সকলকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কৃষিকথা চ্যানেলের আজকের খামার পরিক্রমায় আমরা এসেছি সাতক্ষীরা উপজেলার কাবারিখোলা গ্রামে একটি ঘরোয়া পরিবেশে খামার পরিদর্শন করতে। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি একদম পারিবারিক খামার যেটা বলা চলে, কারণ এই খামারের যে উদ্যোক্তা সে নিজে একজন কৃষিকাজ করে এবং সে তার সাথে তার সংসারের যে গৃহিণী সে আছে এবং তার সাথে যে সংসারের যে বাচ্চারা সদস্য আছে বাদ বাকি সদস্যগুলো হেল্প করে। এখানে তিনি বাণিজ্যিকভাবে হাঁসের খামার করলেও ঘরোয়া পরিবেশে এর যে কায়িক শ্রমটা, এর খামার করার পিছনে যে আপনার ন্যূনতম যে মানসিক মজুরিটা, সেই মজুরিটা তিনি প্রয়োজন মিটাচ্ছে তার হচ্ছে সংসারের মাধ্যমে। তো আমরা এতদিন আপনাদের যে খামারগুলো দেখাতাম, সেখানে দেখা যেত যে বাণিজ্যিক খামারগুলোতে সাধারণত দেখা যাচ্ছে যে শ্রমিক নিয়োগের একটা ব্যাপার থাকতো। তো আমরা আজকে একটা নতুন খামারে আসছি, যে খামারগুলোতে আপনারা দেখাবো যে একটা পরিবার, ছোট্ট একটা পরিবার যদি মনে করে যে বাণিজ্যিকভাবে হাঁসের খামার করব, তাহলে হাঁসের খামার করা সম্ভব। আবদ্ধ অবস্থায় কিভাবে একটি খামারের পরিচালনা করা যায় সরাসরি আমরা তার মুখ থেকে, শামীম ভাইয়ের খামারি ভাইয়ের মুখ থেকে জেনে নেব। চলুন আমরা সরাসরি শামীম ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ বরকতুল্লাহ শামীম।
আচ্ছা ভাই, আপনি যে এই ঘরোয়া পরিবেশে একটা খামার ভিত্তি দাঁড় করেছেন, আপনি মোটামুটি যে হাঁসগুলো বাচ্চাগুলো পালন করতেছেন, আমি যেটা এসে দেখলাম যে এই খামার পরিচালনার পিছনে আপনি এবং আপনার স্ত্রী এবং আপনার সন্তানরা শ্রম দিচ্ছে, তো আপনি এটা কিভাবে সম্ভব?
এটা আসলে আমি ওই রকমভাবে বাণিজ্যিকভাবে ইয়া করিনি। আমি মানে অল্প কিছু মানে মানে আমার সঞ্চয় নিয়ে আমি শুরু করছি আর কি। মানে আমি নিজে যাতে এর পিছনে শ্রম দিয়ে মানে আগাইতে পারি, এটাই আমার চিন্তা ভাবনা আর কি।
বুঝতে পারছি। তার মানে অল্প শ্রমে যে খামারগুলো শুরু করলেন, সেই খামার শুরু করার পিছনে যে এক্সট্রা যে মজুরি, লেবার ভিত্তিক যে মজুরি, সেই মজুরিটা বাদ দিয়ে আপনি চিন্তা ভাবনা করলেন যে সংসারের অন্য সব যারা ব্যক্তি আছে, যারা আমার সংসারের সাথে, তাদের নিয়ে আমি খামারটি পরিচালনা করবো। আচ্ছা, আমরা তাহলে প্রথমে আসি, হাঁসের বাচ্চাগুলো আপনি কই থেকে সংগ্রহ করছেন?
হাঁসের বাচ্চা আমি সংগ্রহ করছি উল্লাপাড়া থেকে,
উল্লাপাড়া থেকে। উল্লাপাড়া থেকে কতদিনের বাচ্চা সংগ্রহ করছেন?
মানে জিরো বাচ্চা আর কি।
একদিনের বাচ্চা। কত কত টাকা করে নিয়েছিল বাচ্চাগুলো?
ওটা আমি আনছিলাম আর কি 35 টাকা পিস, আর 2 টাকার মতো খরচ হয়েছিল আমার।
মোট কতগুলা বাচ্চা আনছিলেন?
বাচ্চা আনছিলাম আমি 750।
কি জাতের বাচ্চা আনছেন আপনি ওখান থেকে?
আমি ওনার সাথে বলছিলাম যে আমি মানে 1 নম্বর ক্যাম্বেল আমাকে দিতে হবে, মানে ভালো জাতের ডিম থেকে বাচ্চা ফোটানো, এইভাবে আর কি চুক্তি করে নিয়েছিলাম।
আচ্ছা, আমরা ওনার কাছ থেকে আপনি ক্যাম্বেল বাচ্চাগুলো আসছেন এবং আমরাও যে আসে দেখলাম যে আপনার বাচ্চাগুলো ক্যাম্বেল বাচ্চা আর কি। তো আপনি খামার করার আগে কি কোন পেশাতে নিয়োজিত ছিলেন আর কি?
খামার করার আগে আমি মানে 2 বছর বাড়িতেই মানে এমনি একটু অসুস্থ ছিলাম, তার আগে আমি সিএনজি গাড়ি চালাতাম, নিজের গাড়ি ছিল এই আর কি।
ও, তার মানে আপনি সম্পূর্ণ একটা নতুন পেশা থেকে এই পেশাতে ইউটার্ন করে আসছেন, এর কোনো আপনার পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল না। আচ্ছা, আপনি তারপরে তো হাঁসের খামার করতে গেলে যে সাধারণ একটা কারিগরি জ্ঞান দরকার, যেটা একদম খুব প্রাথমিক পর্যায়ে লাগে, এই কারিগরি জ্ঞানটা আপনি কোত্থেকে সংগ্রহ করছেন?
প্রাথমিক জ্ঞান আসলে আমি মানে একটা কৃষি সংগঠনের সাথে জড়িত, ওইখানে আমাদের সাময়িক মানে হাঁস মুরগি বা গরু ছাগল এগুলোর মানে কীভাবে পালনের মানে হালকা 1-2 দিনের ট্রেনিং টেনিং দিত আর কি। এগুলোতে আমরা অনেক সময় যাইতাম। এই দিক থেকে আমার একটু ইচ্ছা ছিল। তো পরবর্তীতে আমার ওই চাচাতো ভাই মানে বলাতে আমি আর একটু আগে যাই আর কি।
আপনি যে এই ব্যবসাতে ইনভলভ হলেন, দেখা গেল আপনি 2 বছর সিএনজি চালাচ্ছেন, তারপর 2 বছর বসেছিলেন, তো এই ব্যবসাতে মূলধনের প্রাথমিক অবস্থায় তো আপনার 700 হাঁসের বাচ্চা কিন্তু অনেক টাকা লাগছে। তো আপনি রিস্ক নেওয়ার আগে কি একটু চিন্তা ভাবনা করে দেখেন নাই যে এই ব্যবসায় আমি ঢুকবো, যদি আমি এই ব্যবসা সফল না হয় তাহলে তো আপনার পরবর্তীতে দেখা গেল যে আপনি ঋণী হয়ে যেতে পারেন।
জি, আমি অবশ্যই ব্যবসায় মানে যাওয়ার আগে আমার মানে চাচাতো ভাই বা পরিচিত আরও একজন খামারি এবং মানে আমাদের ইউনিয়নের মানে পশু ডাক্তার, উপজেলা ডাক্তার, এদের সাথে আমি কম বেশি আলাপ করছি আর কি। আলাপ করার পরে এদের সাথে পরামর্শক্রমেই আমি কাজ করছি, যদিও প্রথম করি।
ও, বুঝতে পারছি। তার মানে আপনি প্রথম করলে পরেও আপনার যে প্রাথমিক যে ধারণা সেটা এই হাঁসের খামারের সাথে রিলেটেড ব্যক্তিদের সাথে আপনি পরামর্শ করে নিতেন।
জি,
আচ্ছা, আপনি প্রথম অবস্থায় কি খাবার দিতেন আর এখন কি খাবার দেন?
প্রথম অবস্থায় একবারে প্রথম দিনে আমি দিছিলাম আর কি, মানে চিরা ভিজায়া খাইতে দিছিলাম আর রাতে মুড়ি দিতাম। এরকম 2-3 দিন খাওয়ানোর পরে ফিড দেই, মানে তারপরে কিছুদিন যাওয়ার পরে ওই মানে ভুসি আর ফিট মিক্সার করে দেই।
তার
পরবর্তীতে মানে গম আর ভুসি দিই আর কি, এইভাবে।
বুঝতে পারছি। এখন বর্তমানে আপনার খামারে কয়টা হাঁসের বাচ্চা আছে?
এখন আমার বর্তমানে আছে 685টা
এগুলোর ওজন কিরকম হতে পারে? প্রতি বাচ্চা পিসে ওজন কিরকম হতে পারে?
বাচ্চা। আসলে কিছু একটা আপ ডাউন হয়ে গেছে, কিছু বাচ্চা সামান্য কয়েকটা বাচ্চা খুব ছোট আছে।
এভারেজে যদি আমি ধরি তাহলে কয়শো গ্রাম করে হতে পারে?
এভারেজে হয়তো 300 গ্রাম বা তার চেয়ে একটু বেশি এরকম আছে।
আচ্ছা, আপনি এই 650 বাচ্চাতে যে আপনি প্রতিদিন খাবার দিচ্ছেন, কি পরিমাণ খাবার দিচ্ছেন আর কি, কত কেজি এবং কত টাকার খাবার দিচ্ছেন?
খাবার দিচ্ছি আমি প্রতিদিন মনে করেন 4 বার খাবার দিই, 4 বারে 6-7 কেজির মতো যায় এক একবারে।
4 7 28 কেজি গম দিচ্ছেন।
28 কেজি গম ভুসি দিয়ে এই মানে এই 2 দিন আবার ফিটও দিচ্ছি, মানে ওই ওনারা বললো যে ফিট দেন।
ও, বুঝতে পারছি। হ্যাঁ, আপনার বাচ্চার বয়স তো 40 দিনের মতন।
জি,
সেই 40 দিনের বাচ্চা আপনি যদি প্রথম থেকে হিসাব করেন তাহলে 40 দিনের পর্যন্ত বাচ্চাতে এই পর্যন্ত কত টাকা খরচ হতে পারে বাচ্চা হচ্ছে শুধু খাবার বাবদ আর কি?
শুধু খাবারের মানে এভাবে আলাদা আমি হিসাব করিনি তো, আমি মানে টোটালি হিসাব রাখছি।
হ্যাঁ, টোটালি কত টাকা আপনার খরচ হয়েছে?
টোটালি আমার মোটামুটি ৮৭,০০০-এর মতো হয়েছে আর কি।
৮৭,০০০ টাকা। এবং আরো আপনার যে শুষ্ক মৌসুম শেষ হতে, অর্থাৎ ধান কাটা শেষ হইতে আরো তো আপনার 15 দিন লাগবে।
পুরা 15-20 দিন লাগবে।
15-20 দিন লাগার পর তখন আপনি যখন মাঠে ধানের ক্ষেতে অর্থাৎ খালি জমিতে হাঁসগুলা দেবেন, তখন দেখা যাবে যে তখন আপনার খাবারগুলো লাগতেছে না। আচ্ছা, এই পর্যন্ত আপনার 40 দিন হাঁসের বাচ্চার যে বয়স হয়েছে এবং কি কি টিকা দিচ্ছেন আপনি হাঁসের বাচ্চার জন্য?
টিকা মানে ভ্যাকসিন একটাই দিছি আমি,
ভ্যাকসিন একটা দিচ্ছেন এবং সাথে কি হাঁসের বাচ্চার যে ওই যে সাধারণ যে অসুখগুলো হয়, যে দেখা যাচ্ছে ঘাড় ফোলা কিংবা হচ্ছে খায় না, কাশে, এরকম,
মানে না এগুলি আমার আল্লাহ দিলে এ পর্যন্ত কোনো সমস্যা আসে নাই, কিন্তু
এই ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
ভ্যাকসিন আমি আমার উপজেলার থেকেই সংগ্রহ করছি,
উপজেলা থেকে সংগ্রহ করছেন। ভ্যাকসিনগুলো কি কেউ আসে দিয়ে গেছে না আপনি নিজে নিজে দিচ্ছেন?
আমি নিজেই যা আনছি আর কি।
এবং পরবর্তীতে কোনো ভ্যাকসিন দেওয়ার কি কোনো দরকার আছে হাঁসের বাচ্চাগুলো
পরবর্তীতে মানে দ্বিতীয় ভ্যাকসিন আমি 14 দিন পরে দেওয়ার চিন্তা ভাবনা করছি আর কি।
পরে দিবেন আর কি? তো আপনি এইভাবে হাঁসের বাচ্চাগুলো কতদিন খাওয়ানোর পরে, বিলে খাওয়ানোর পরে কতদিন পরে হাঁসের বাচ্চাগুলো ডিম উৎপাদনে যাবে আর কি, কতদিন বয়স হলে?
এটা তো মানে ৫.৫ মাস 6 মাস এরকম বলছিল আর কি, যাদের কাছ থেকে বাচ্চা আনছি বা ডাক্তারের সাথেও আমি একটু আলাপ আলোচনা করছি, সবাই এরকম টার্গেটই দিচ্ছে আমার।
তা আপনি তো অনেকের কাছ থেকে শুনেছেন, তো আপনি কি মনে করেন না যে এই পেশাতে যারা খামার করতে চায় কিংবা আপনি খামার করতেছেন, একটু কারিগরি জ্ঞান থাকলে কিংবা ট্রেনিং নেওয়া থাকলে একটু সুবিধা হয়, এরকম কিছু কখনো মনে
না, সেটা তো অবশ্যই অবশ্যই মানে সুবিধা হয়, মানে নিজে দেখা যায় যে অনেক কিছু জানা থাকলো, ছোটো মোটো কিছু হলে নিজেই একটা ইয়া করা গেল।
ট্রিটমেন্ট দেওয়া যায় আর কি? আসলে দর্শক বৃন্দ, আমরা অনেকে হয়তো মনে করি যে হাঁস একটি লাভজনক খামারি ব্যবসা, কিন্তু হাঁস চাষের পিছনে যে লাভজনক ব্যবসাকে প্রতিষ্ঠিত করার পিছনে অনেক সময়ের দরকার আছে। প্রায় 4 থেকে 5 মাস এর পিছনে শ্রম দিতে হবে এবং একে ধারে অর্থলগ্নি করতে হবে, এবং তারপরে যখন ডিম উৎপাদনে যাবে হাঁসগুলা, তখন আপনি লাভের মুখটা দেখতে পাবেন। এবং যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা খামার করবেন, বিভিন্ন সময় দেখা যায় যে আমরা বিভিন্ন সময় এনজিও থেকে লোনগুলো নেই, লোনগুলো নেওয়ার ফলে দেখা যাচ্ছে যে আমার হাঁস ডিম উৎপাদনে যাইতে পারতেছে না, কিন্তু আমি ওদেরকে এনজিওর লোনও শোধ করতে পারতেছি না। তখন দেখা যাচ্ছে যে আমি মাঝপথে হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে দিচ্ছি কিংবা হাঁসের খাবার কেনার টাকাগুলো থাকতেছে না। তো এই বিষয়গুলো আমাদের একটু সূক্ষ্ম বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমরা হাঁসের খামার করার জন্য যে 4-5 থেকে 5 মাসের যে নিজের সংসার পরিচালনা করার জন্য যে একটা আর্থিক টাকা পয়সার ব্যাপার আছে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং আমি আপনাদের একটা জিনিস আজকে দেখাবো, সে জিনিসটা হচ্ছে যে অল্প পুঁজিতে আমার এই ভাই 40 দিন হাঁসের বাচ্চার বয়সে ৮৭,০০০ টাকা খরচ করছে, আর হয়তো ওনার 4 মাস খাদ্য খাওয়াতে দেখা যাবে যে 4 মাসে আর কত টাকা খরচ হতে পারে।
4 মাসে আমি আশা করছি হয়তো খরচ কম হবে, মানে আমি আর 15 দিন পরেই হয়তো ফ্রি খাদ্য খাওয়াতে পারবো কিছু এরকম মানে
হ্যাঁ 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 বুঝতে পারছি। এবং ফ্রি খাদ্যগুলো বিলে গেলেই আপনার হাঁসগুলো ডবল ওজন হয়ে যাবে, কারণ প্রাকৃতিক পরিবেশে হাঁসগুলো যখনই যাবে তখন ওর গোসল কিংবা পানিতে দৌড়াদৌড়ি করলে হাঁসগুলো ডবল হয়ে যাবে।
মানে হুম।
এবং তখন উনি দেখা যাবে যে হাঁসের বাচ্চাগুলো যখন ডিম উৎপাদনে যাবে তখন ওনার 2 থেকে 3 মাস ডিম উৎপাদন দিলে ওনার যে পূর্বের যে টাকাগুলা, যে ইনভেস্টগুলা, মোটামুটি সেই ইনভেস্টগুলো কাভার হবে তখন 2 থেকে 3 মাস, অর্থাৎ এই অর্থ বছরে, এই রানিং বছর 2019 সালেই উনি লাভের মুখ দেখবে। এবং সেটা ওনার যে খামার যে পরিমাণ টাকা ইনভেস্ট করা হবে সে টাকা উনি উত্তোলন, সেই টাকা উনি তুলে দেখা যাবে যে বাদ বাকি যে টাকাটা ওনার আয় হবে সে টাকাটা উনি বিগত যে টাকা ব্যয় করেছে তার চেয়ে অনেক বেশি হবে। শুধু দর্শক মণ্ডলী, সকলে ভালো থাকবেন এবং সকলে যারা খামার করতে চান এবং যদি মনে করেন যে খামার বিষয়ে কোনো পরামর্শ এবং যদি ঘরোয়া পরিবেশে কোনো খামারের দরকার থাকে তাহলে আমাদের শহীদুল শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে যদি আমাদের কোনো রকম প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের কোনো কমেন্টস থাকে আমাদেরকে জানাবেন।
স্বামী।
এবং আরও যদি এ বিষয়ে কোনো তথ্য জানার থাকে এবং আমাদেরকে বলার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ভালো থাকবেন এবং সকলে আর রমজানের মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজ এখানে শেষ করছি।